ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা। মহান আল্লাহ জানিয়েছেন, বাবা মায়ের প্রতি কেউ কোনোদিন উফ এই শব্দটাও যেন করবা না। কখনো কখনো এমন হয় যে আপনি আপনার মাকে আব্বাকে যেটা বোঝানোর চেষ্টা করছেন তারা সেটা বুঝতে চাইছে না বা বুঝতে পারছে না। আপনি চট করে রেগে যেয়ে বললেন, এমনি আপনি কখনো মেজাজ নেন না, মাথা গরম করেন না বাবা মায়ের উপরে, হঠাৎ একদিন বলে ফেললেন, উফ তোমরা না একটা সহজ জিনিস বুঝতে চাও না, ওই যে উফ।
আল্লাহ এই শব্দটাও বাবা মায়ের প্রতি ব্যবহার করতে নিষেধ করেছেন।
আমি কি বোঝাতে পারছি? হ্যাঁ না বলবেন তো? হ্যাঁ, বেশিক্ষণ শোনার দরকার নেই আমার কাছে, অল্প শুনবেন, কোরআন হাদিস দিয়ে শুনবেন, সেইটুকু ওয়াজ আমল করবেন।
ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা। মহান আল্লাহ বললেন, আর বাবা মাকে কোনোদিন তোমরা ধমকাবে না।
আমার সমাজের মানব নামের কিছু জানোয়ার পাওয়া যায়, দুবেলা মা বাবাকে ধমকায়, আছে না নেই? কথা বলেন না কেন?
মেজাজ নিয়ে কথা বলে, মাথা ঝাঁকি দিয়ে কথা বলে, চোখ গরম করে কথা বলে।
আবার মানব নামের কিছু জানোয়ার আছে, তারা বাবা মাকে গালিগালাজ দেয়, আছে না নেই? জোর করে বলে না, আছে। আল্লাহ আমাদের
বুঝবার তৌফিক দান করুন, বাবা মায়ের প্রতি সদাচরণের ক্ষমতা দান করুন।
বলুন না আমিন। এই ছেলেরা বল না আমিন। তোমরা বাবা মায়ের প্রতি ভালো ব্যবহার করো তো? এই ছেলেরা বলো, আব্বা আম্মার প্রতি ভালো ব্যবহার করো তো? তুই মাঝে মাঝে মেজাজ নিস তাই তো? ওই হাব ভাব তাই বলতেছে, মাঝে মাঝে চোখ গরম করিস তো? মনে কর যে মায়ের কাছে আইসক্রিম ওয়ালা এসে পয়সা চালিয়ে দিলে না, তখন কি করবি? ক ক কয়ে ফেল, বল।
وقل لهما قولا কারীমা।
মহান আল্লাহ জানিয়েছেন বাবা মায়ের সাথে ভদ্রতার সাথে, নমনীয়তার সাথে, বিনম্রতার সাথে কথাবার্তা বলো।
আর একটু মন খুলে বলেন,
কিভাবে কথা বলতে হবে সেটা আল্লাহ শিখিয়েছেন, আর কিভাবে কোন ব্যবহার বাবা মায়ের প্রতি করা যাবে না সেটা আল্লাহর কোরআন শিখিয়েছে। বুঝছিস? এই যে আসসালামু আলাইকুম, আমি এখন স্টেজে একটুখানি নেমে ফোন করছি একটুখানি পরে, ঠিক আছে?
وقل لهما قولا كريما اخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا।
এটা সবাই মুখস্থ করে নেন, আমার সাথে পড়েন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আবার পড়েন,
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
মুখস্থ হয়েছে সবার?
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এই পর্যন্ত মনে রাখেন, ওই হাদিসটা বলে নেই যেটা বলছিলাম।
নবী আমার জানিয়ে দিয়েছেন, মা মিন ওয়ালাদিন বাররিন, কোন নেক সন্তান যদি ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি, তার বাবা মায়ের দিকে ভালোবাসার নজরে তাকায়, ভক্তির নজরে তাকায়, মহাব্বতের নজরে যদি একবার তাকায়, ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযারাতি রাহমাতিন হাজ্জাতাম মাবরুরাতান। বাবা মায়ের দিকে একবার ভালোবাসার নজরে তাকানোর ফলে আমার আল্লাহ তাআলা একটা মাকবুল, একটা কবুল হজের সওয়াব লিপিবদ্ধ করে দেয়।
কোন হজ? কবুল হজ। কোন হজ? কবুল হজ। যেই হজ আল্লাহ কবুল করেছেন ওই হাজির আমলনামায় যতটা সওয়াব, বাবা মায়ের দিকে যারা
ভালোবাসার নজরে তাকায় আল্লাহ তাদের আমলনামাতেও ততটা সওয়াব দান করে।
সুবহানাল্লাহ বলে না? কয়বার? একবার। একবার তাকালে এক কবুল হজের সওয়াব।
এক সাহাবী রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ হুজুর, একবার তাকালে যদি একটা কবুল হজের সওয়াব হয়, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন্না দারা মিআতা মাররাতিন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, কোন সন্তান যদি বাবা মায়ের দিকে 100 বার ভালোবাসার নজরে তাকায়, তখন কোন সন্তান যদি 100 বার বাবা মায়ের দিকে ভক্তির নজরে তাকায়, মহাব্বতের নজরে তাকায়, তখন নবী আমার জবাব দিলেন, নবী জবাব দিতে পারতেন 100 বার তাকালে 100 কবুল হজের সওয়াব। সাহাবী তখন আবার প্রশ্ন করতেন, হুজুর যদি 1000 বার তাকায় তখন কি হবে? নবীরে আবার জবাব দিতে হতো। সাহাবী আবার জিগাতেন, যদি 1,00,000 বার তাকায় তখন কি হবে? নবী আমার আর নবীকে আবার জবাব দিতে হতো। তাই সাহাবী যেই না জিজ্ঞেস করলেন, হুজুর 100 বার যদি তাকায়, নবী আমার এমন ভাবে জবাব দিলেন সাহাবীর যাতে প্রশ্ন করার দরজাটা বন্ধ হয়ে যায়। সাহাবী বললেন, ওয়া ইন্না যারা মিআতা মাররাতিন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, যদি 100 বার কোন সন্তান বাবা মায়ের চেহারার দিকে ভালোবাসার নজরে তাকায়, হুজুর তখন কি হয়? রাহমাতুল লিল আলামিন বললেন, কাল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজি বললেন, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। এর মানে হলো 100 বার কেন, 1000 বার কেন, 1,00,000 বার কেন, সন্তান বাবা মায়ের দিকে যতবার ভালোবাসার নজরে তাকায়, আল্লাহ তাআলা ওই সন্তানের আমলনামায় ততগুলো মাকবুল হজ্জের সওয়াব লিপিবদ্ধ করে দেয়। আর একটু মন খুলে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মা মরে যাওয়া, বাবা মরে যাওয়া মানে সন্তানের কাছ থেকে এক নিয়ামত সরে যাওয়া। কথা কি বুঝতেছেন নাকি? হ্যাঁ ভাই, অত করবো না করবো না করে তাও তো আধ ঘন্টার বেশি করে ফেলেছি, করিনি? হ্যাঁ, এই কারণে এক সাহাবী এসে জিজ্ঞেস করলেন, হুজুর মা বাবা বেঁচে থাকলে তো সন্তানের উপরে অনেক দায়িত্ব কর্তব্য থাকে, তা মরে যাবার পরে কি আর কোনো দায়িত্ব থাকে? নবীজি বললেন থাকে।
সাহাবী বললেন কি? নবীজি বললেন, এক নম্বর কর্তব্য আদ-দুআ,
বাবা মায়ের জন্য দোয়া করা।
কি দোয়া করবেন?
কি দোয়া করবেন? আমার আল্লাহ ওইটা কোরআনুল কারীমে শিখিয়ে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সবাই বাবা মায়ের জন্য এই দোয়াটা করবেন। পড়ুন,
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সবাই করবেন এই দোয়া। কার জন্য? কার কাছে করবেন? আল্লাহর কাছে।
রব্বুল আলামিন ছোটবেলায় আমার আব্বা আম্মা যেভাবে আমার স্নেহের করে লালন পালন করেছেন, আল্লাহ আমার আব্বা আর আম্মাকে তুমি তোমার রহমতের কোলে লালন পালন করো। আমার আব্বা আম্মা আমার এই স্নেহের কোলে যেমন লালন পালন করেছেন, আল্লাহ তুমি আমার আব্বা আর আম্মা জানকে তোমার রহমতের কোলে জায়গা করে দাও।
বাবা মায়ের জন্য এর চেয়ে ভালো কোনো দোয়া আমার জানা নেই।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাহাবী বললেন, সন্তানের উপরে কোন কোন দায়িত্ব বাকি থেকে যায়? নবী এক নম্বরে বললেন আদ-দুআ, দুই নম্বরে বললেন ইস্তিগফারু লাহুমা, বাবা মায়ের জন্য এক নম্বরে দোয়া করা, দুই নম্বরে তাদের জন্য ক্ষমা ভিক্ষা করা। আল্লাহ আমার বাবা মা আমারে লালন পালন করতে যে অনেক ত্রুটি বিচ্যুতি করে ফেলেছে মাবুদ, তোমার দরবারে মিনতি, আল্লাহ তোমার সাত্তার নামের ওসিলায় আমার বাবা মায়ের জিন্দেগির গুনাহগুলো তুমি গোপন করে দাও, আর তোমার গাফফার নামের ওসিলায় আমার বাবা মায়ের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। এক নম্বরে বাবা মায়ের জন্য দোয়া করা, দুই নম্বরে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা,
দুই নম্বরে
ক্ষমা প্রার্থনা করা। তিন নম্বরে নবী আমার বললেন, ওয়াইনফাকু আহাদিহিমা, রাসূলুল্লাহ বললেন তোমার বাবা মায়ের কোন ওয়াদা যদি পৃথিবীতে থেকে থাকে, কোন প্রতিশ্রুতি যদি থেকে থাকে, সন্তানের কাজ হলো বাবা মায়ের প্রতিশ্রুতিটাকে পরিপূর্ণ করে দেওয়া। ধরুন মা নিয়ত করেছিল, মা ওয়াদা করেছিল মসজিদে কাজ শুরু হলে 5000 টাকা দিব। কাজ শুরু হওয়ার আগে মা বিদায় নিয়েছেন। সন্তানের কাজ মায়ের এই ওয়াদা পরিপূর্ণ করে দেওয়া। বাবা ওয়াদা করেছিল আগামী বছর আগামী বছর গ্রামের ইসালের সওয়াবে 2000 টাকা দেবে। ইসালের সওয়াবের অনেক আগেই আব্বা বিদায় নিয়েছেন। সন্তানের কাজ হলো আব্বা জানের এই ওয়াদা পরিপূর্ণ করা।
আমি কি বোঝাতে পারছি? জোর করে বলে না। আর 4 নম্বরে বাবার বন্ধু যদি ভালো বন্ধু হয়, মায়ের বান্ধবী যদি ভালো বান্ধবী হয়, তাহলে বাবার বন্ধু আর মায়ের তো বন্ধু হতে পারে না। কথা বল, ইসলামে মেয়েদের বন্ধু আছে নাকি? জোর করে বলে না। এই কে বললো আছে? হ্যাঁ বলতেছে, বললি হয়ে যাবে না।
ইসলামে মেয়েদের কোনো বন্ধু
হয় না। হয়? জোর করে বলেন, হয় নাকি? ইসলামে মেয়েদের হয় বান্ধবী। কি হয়? আর ছেলেদের হয়, ছেলেদের আবার বান্ধবী হয় না, ছেলেদের কি হয়? বন্ধু। হ্যাঁ ঠিক ধরেছেন।
বাবার বন্ধু যদি থাকে, মায়ের বান্ধবী যদি থাকে, তাদের প্রতি মায়ের কথা মনে করে আর বাবার কথা মনে করে বাবার বন্ধুর সাথে ভালো ব্যবহার করা আর মায়ের বান্ধবীর সঙ্গে ভালো ব্যবহার করা।
শুনছেন নাকি? মায়ের বান্ধবীর সাথে এই মানুষটা, এই মহিলা, এই রমণী আমার মায়ের ভালোবাসার মানুষ ছিলেন, তাই তার প্রতি সদ্ব্যবহার করা, মায়ের কথা মনে করে। আর এই লোকটা আমার আব্বার বন্ধু ছিল, তাই তার প্রতি ভালো ব্যবহার করা। মা খাদিজা ইন্তেকালের পরেও রসুল যখনই ছাগল জবাই করেছেন, খাদিজার বান্ধবীদের বাড়িতে, ওই
মা খাদিজার ইন্তেকালের পরে
রসুল ছাগল জবাই করলেই খাদিজার কথা মনে পড়তো। তাই রসুল খাদিজার বান্ধবীদের বাড়িতে ওই ছাগলের গোশত পাঠিয়ে দিতেন। সুবহানাল্লাহ বলুন। হ্যাঁ, মায়ের সাথে যেসব মেয়েদের ভালো সম্পর্ক ছিল কি তাদের প্রতি ভালো ব্যবহার করা, আর বাবার সাথে যেসব পুরুষের ভালো মানে সম্পর্ক ছিল তাদের প্রতি ভালো ব্যবহার করা, এই চারটে কাজ। কটা কাজ? ব্যাস, এই চারটে কাজের ভিতরে বাচ্চুরা আজকে যে ইন্তজাম করেছে এর ভিতর থেকে দুটো কাজ হবে, একটা দোয়া আর একটা ইস্তেগফার। কথা কি বুঝলেন? এই কথাগুলো এই মজলিসে আজকে আর কেউ বলেনি তো? বলেছে কি? এটা আমি বুঝে গেছিলাম এসেই, এটা আমি আন্দাজ করে নিয়েছিলাম এসেই যে এই কথাগুলো
আজকের এই মজলিসে দরকার।
তাই খুব গুছিয়ে গুছিয়ে কথাগুলো বললাম, বক্তব্যের প্রাসঙ্গিকতা আর বাড়বো না, তাই দোয়া করতে 12টা টপকে যাবে। আমি উঠেছি 48-50 মিনিট হয়ে গেছে। হাজিরিনে মজলিস, এই কটা বই হাতে আছে, খাদিজার বাৎসরিক পত্রিকা 50 টাকা করে বিক্রি করি। যদি পকেটে টাকা থাকে 50টা টাকা বাড়ি না দেন না। খাদিজা মাদ্রাসায় একদম দান করার নিয়ত করে 50 টাকায় একটা বই কেনেন। শুনতে পাচ্ছেন সবাই? যদি 50টা টাকা থাকে পকেটে হাত দিয়ে দেখেন, তাহলে একটা বই নেন,
পড়ার লোক কেউ না কেউ হয়ে যাবে।
আজকে না বই বেশি বিক্রি হয়নি ভাই, প্রতিদিন হয়, এমনও দিন যায় যে 80-90টা বই বিক্রি হয়েছে। আজকে বই ভালো বিক্রি হয়নি। এখন যদি বকচরাও কটা বই না বিক্রি করতে পারি, হ্যাঁ উঠতে হবে না, আমি পাঠাচ্ছি, বসেন। আমার এক ভাই দেখছি বই নেওয়ার জন্য এগিয়ে আসছেন, তো 50 টাকা আর কারো কাছে নেই, পকেটে হাত দেন আল্লাহর হস্তে। বলছি পড়ার জন্য কেউ না কেউ হয়ে যাবে, বই একটা নেন আপনি, কে নেন আল্লাহর হস্তে। খাদিজায় দান করার নিয়ত করে 50 টাকা দেন আর একটা বই কেনেন। সূরা ফাতিহা একবার পড়ুন,
সূরা ইখলাস তিনবার পড়ুন,
কয়েকবার দরুদ শরীফ পড়ুন। বকচরার মানুষ মহব্বতের মানুষ, বকচরার মানুষ ভালোবাসার মানুষ। আপনারা আবার ডাকবেন ইনশাল্লাহ চলে আসবো।
যখন ডাকবেন
চলে আসবো। বাচ্চু তো আমারে ফোন করে বলল, ও নিজে নিজে ডেট টেট করে আমারে বলছে হুজুর ওই দিন একটু হবেন তো? আচ্ছা বলেন, আমার তো সব দাউদ নেওয়া আছে আগের থেকে, তবু ওর মায়ের সবরেসানি, ও আমারে বড় মহব্বত করে। আমি বললাম ঠিক আছে ইনশাল্লাহ যাবো কোনি। তা বললাম 10:30 পর্যন্ত গাড়া কবে আছে। ও বেচারা ধরে রেখেছে যে হুজুর 10:30টায় আসবে। তা আমি 10:30টায় নেমে তার আর এক জায়গায় 10:30টায় পৌঁছতে পারবো না। আর সে গাড়া খুবে সেই একটা মাঠ পাড়া আছে, বুঝতে পারেননি? সে তো 1 কিলোমিটার ভিতরে যেতে হবে, তারপর সেই পাড়া। বইগুলো ফিরিয়ে দেন না, 50 টাকা দিয়ে একটা বই কিনে নেন আল্লাহর হস্তে।
সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার দরুদ পড়ুন,
সবরেসানি হবে। আর সবরেসানির পরে সবাইকে আমি তাবারুকের দাওয়াত দিচ্ছি, তাবারুকটা খাবেন তারপর যাবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। কটা আছে আর? দুটো। তো ওই দুটো কি আমার বইয়ে গাড়ি দিলে যাবো? আল্লাহর রাস্তে কেউ নিয়ে নেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ।